আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখেন এই সেই বাসক পাট, যে পাট নাড়া ভিডিওটা দেখাইছিলাম, কি সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। দেখেন ও সেই কালার হয়েছে পাটের। সোনালী আশে ভরপুর ভালোবাসি ফরিদপুর। দেখেন একেবারে সব জায়গায় আগাগুড়া, সব জায়গায় একদম পারফেক্ট কালার, সুন্দর কালার হয়েছে একেবারে, কোনো কাকটা নেই, কালো নেই, একেবারে সেই কালার। দেখেন দেখেন কত সুন্দর কালারটা পাটের, বাসক পাট আর কি, এটা একদম চিকুন আঁশের পাট, খুব সুন্দর পাট। নদীতে জাগ দিছিল, কালারটাও সেই কালার। খালে হয় তো নদীর পাশে খালে, কালারটা সেই হয়েছে আজকে। হ্যাঁ যাক ঠিক আছে, ওকে ধন্যবাদ। যাক আচ্ছা, একেবারে সেই কালারটা হয়েছে পাটে।